তোর মুসলমানের সময় হিডে বানাইছিলাম না, এই হিডে আসি নন বিরান হতাছি কারণ লেগে অন বালা
হ্যাঁ।
ভালো সময় মতো আইসে খাইতারবো।
টাইমের মধ্যে আইগো তুই খাই তারবি
হ্যাঁ
না দাঙ্গা মেঘটা কম নাই দাঙ্গা কাইতাম।
আরে বৃষ্টি কমুক যাবি না করে।
যাইতো গা করে ওটার ভাত করতাম যে কাজ কাজ জায়গা জায়গা বলছি তো মাঝে গুসা আসিন।
মুন্সি আমার সাথে গুছো করছি,
হ্যাঁ জামনে তো হটা দিছিলেন।
আমি দমক দিছি দেখে দুই দিন আইসে না, কখন আইসে তো মুন্সি গুছা কি বাংছে?
হ্যাঁ ও
হ্যাঁ খাও রাগ ভাঙছে।
হুম। হ্যাঁ।
নীরব আমার সাথে রাগ করছে সেদিন একটা দমক দিছি দেখে 2-3 দিন আমরা বাড়িতে আইসে না। নীরব রে হুজুর বানাবো আমরা। এই দেখো সাদে
ইনশাআল্লাহ
আবার রে মেঘের মধ্যে কইতে আইসা কইতে গো, আয় কইতে যাবো দেখো
হ্যাঁ। এই মাছটি গেলাম আছে।
মাছটি সাদিয়া ধরছে পুকুর থেকে বসি দিয়া।
এ বাংলাদেশি বাই মেঘের লাগে নাই আসি।
এই দেখ সাদে আইসে
বাকি হাত গেছে বালাই চাই হতে আজকে মেগা দিন দেখে দে তোর মুসলমানের সময় হিডে বানাইছিলাম না, এই হিডে আসি নন বিরান হতাছি কারণ লেগে অন বালা
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ভালো সময় মতো আইসে খাইতারবো।
টাইমের মধ্যে আইগো তুই খাই তারবি
হ্যাঁ
না দাঙ্গা মেঘটা কম নাই দাঙ্গা কাইতাম।
আরে বৃষ্টি কমুক যাবি না করে।
যাইতো গা করে ওটার ভাত করতাম যে কাজ কাজ জায়গা জায়গা আরে না খায় দা
খাওয়া দাঙ্গা। আচ্ছা বসি।
পিঠা বানাইতেছ দাদা,
রোজা রোজা আছে দাদা দুবে
হ্যাঁ।
তোমার কাকি পিঠা বানাইতেছে?
কি দাঁড়াইতেছে?
পিঠা বানাইতেছে। কি পিঠা বানাইতেছে সাদিয়া আপনাদেরকে দেখাই। সাদিয়া আজকে পিঠা বানাইতেছে আর এই সময় আমাদের নীরব আয়া পড়ছে। এটা বলে পাপড়া পিঠা। তো পাপড়া বানাইছে কোন সুখে?
তিরিশ এই যে নীরবে মুসলমানের সময় বানাইছিলাম বাদাম তোরা
এই যে নীরবের মুসলমানের সময় যে পাপড়া পিঠা বানাইছি, এই পিঠা গরম আছেন। আর এইটি আজকে তেলে ভাজা হইতেছে, তেল দিয়ে বাইচে এগুলো আমরা হচ্ছে খাবো, তোমাকে দিব না।
তোমাকে দিব না।
তো নীরব তুমি তো মাদ্রাসা যাও, মাদ্রাসা কি পড়াশোনা করো কিছু?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ
ইংরেজি পড়াইছে, বাংলা পড়াইছে আর আপনি
হ্যাঁ আরবি। নিজের নামটা কি বানানো লেখতে রস করছে? নীরব বানান করছে
ভালো পারি না।
বাংলায় নীরব বানান করতে পারছ না, ইংরেজিতে
খালি লেখতারে না।
হ্যাঁ নাম লেখতা রে, বানান করতে না,
হ্যাঁ সবকিছু লেখতারে কইতারে না।
না, নামটা লিখতে পারি আমার।
খালি নামটা লেখতে রে, আর কিছু আর না।
হারি।
কি বারো
এই যে ইংরেজি পড়া লেহি।
এটা কোনো কথা?
মানে এগুলাই যদি আমি যদি বাড়ি থাকতাম তো আমি যাই হারি তো হ্যাঁ কিনে তুললাম আমি হরাই তুললাম বাড়ি কেউ আছে এরা হরানোর মতো এর লাগে অনেক তো না কি বা হিকো একদম থাকলে সে হিকো।
হ্যাঁ লেগে পড়ালেখা শিখতো না। আচ্ছা তাড়াতাড়ি বানাও পিঠাটি, খাই একটা খাই আপনাদেরকে দেখাই। এগুলো আপনাদের এলাকায় কি পিঠা বলে সবাই একটু কমেন্ট করে নাও।
তুমি কালাম।
আরে ধরো মেয়ে মুন্সি আইছে আমরা ভাই, অতদিন পরে কিছু খাওয়ার লাগে না, একটা ব্যাপার স্যাপার আছে না।
আচ্ছা উঠতে। হ্যাঁ।
ও মুছি তো মা মুছি হ্যাঁ এমনি ধরো মুছি তো মাঝে গুছা আছে, মুছি তো মাঝে গুছা আছে।
ও নাও বানাও। হ্যাঁ মুন্সি আমার সাথে গুছো করছি,
হ্যাঁ জামনে তো হটা দিছিলেন।
আমি দমক দিছি দেখে দুই দিন আইসে না, কখন আইসে তো মুন্সি গুছা কি বাংছে?
হ্যাঁ ও
হ্যাঁ খাও রাগ ভাঙ হ্যাঁ।
হুম। হ্যাঁ।
নীরব আমার সাথে রাগ করছে সেদিন গায়ে একটা ধমক দিয়েছে যে 2-3 দিন আমরা বাড়িতে আইসে না। আজকে মেঘের দোরণ খায়, এই যে বাইরে বৃষ্টি হইতেছে, দোরণ খায় আমরা বাড়িতে আয়া উঠছে। আর মুন্সি আমরা পিঠা খাওয়াইতেছি, মুন্সি পিঠা খাওয়া হইলে পরে আবার চলে যাবো। তো মুন্সির জন্য সবাই দোয়া করেন, মুন্সি নীরবের জন্য একটা বড় মাদ্রাসার স্টুডেন্ট বানাইতে পারি, মনোযোগ দিয়ে পড়াশোনা করবা যাতে একদম বড় হুজুর বানাইতে পারি। আমরা নীরবরে হুজুর বানাবো আমরা। এই দেখা সাদে হুম।
ইনশাল্লাহ।